শীতকাল মানেই পিঠে পুলি, আর এই অমৃত পালোর কথা বাদ দিয়ে তো শীতকালের কথা ভাবাই যায় না। বাংলার ঐতিহ্যবাহী পিঠা অমৃত পালো, যার স্বাদ অমৃত সমান। আর দেখুন পিঠেগুলো কি সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় লাগছে এই পিঠা। আজকে আমি আপনাদের সাথে এই পিঠার রেসিপি শেয়ার করছি। মাত্র 10 মিনিটের মধ্যে খুব সহজেই এই পিঠা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। সাধারণত অঘ্রাণ মাসে যখন নতুন ধান ওঠে তখন বাংলার ঘরে ঘরে এই পিঠা তৈরি হয়। সঠিক মাপ ও পদ্ধতিতে আজকে আমি আপনাদের কাছে এই অমৃত palo recipe শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটিকে কেউ স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন আর এই রকম পারফেক্ট অমৃত পালো বানিয়ে নিন। আর আজকে আমি যেভাবে এই পালো তৈরি করছি, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যাকে এই পালো খাবেন সেই দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর একবার নয়, দেখবেন আপনাদের কাছে বারবার বানাবার অনুরোধ আসবে। তাহলে আসুন বন্ধুরা, শুরু করা যাক বাংলার ঐতিহ্যবাহী পিঠা amrito palo recipe. অমৃত পালো বানাবার জন্য এখানে আমি নতুন আতপ চাল চায়ের কাপে 1.5 কাপ 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এটা ওজনে 150 গ্রাম হবে। তো দেখুন বন্ধুরা, চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখানে কিন্তু নতুন আতপই নিতে হবে, কারণ নতুন আতপে পালোটা খুব সুন্দর জমে। তা আপনারা নতুন আতপ চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, কিন্তু চাল বেটে যে টেস্ট আসবে সেটা কিন্তু চাল গুঁড়িতে আসবে না। তাই অবশ্যই নতুন আতপ নেওয়ার চেষ্টা করবেন। আতপটা যদি গোবিন্দভোগ আতপ হয় তাহলে খেতে আরও ভালো হবে। এখন এই চালের মধ্যে সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে চাল গোটা না থাকে। তো দেখুন বন্ধুরা, আমি ফাইন পেস্ট বানিয়ে নিলাম। আর এই রকম ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে, একটু চাল যেন গোটা না থাকে। আলপনা দেওয়ার জন্য যেরকম চাল বাটা হয় সেরকমভাবেই চালটা বেটে নিলাম, তাহলে মুখে দিলেই মিলিয়ে যাবে পালো, এত সুন্দর খেতে হবে। দেখুন বন্ধুরা, এখন এটা আমি একটা অ্যালুমিনিয়াম কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে চাল বাটাটা কতটা প্লেন হয়েছে। এখন এর মধ্যে দিতে হবে দুধ। 1 কেজি দেশি গরুর দুধ আগেই জাল দিয়ে রেখেছিলাম, এটা এখন নর্মাল টেম্পারেচারে চলে এসছে। এই দুধটা এখন এই চাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে চালের আর দুধের পরিমাণটা অবশ্য ঠিক রাখতে হবে। যেহেতু আমি চায়ের কাপে 1.5 কাপ চাল নিয়েছিলাম, তার জন্য এখানে দিয়েছি 1 কেজি দুধ। যদি চালের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেন তাহলে দুধের পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এখন 2 চা চামচ জলে মিক্সার গ্রাইন্ডারে বাটিটা ধুয়ে সেই জলটুকু এর মধ্যে দিয়ে দিলাম। আমি অবশ্য দুধ দিয়েই পালোটা করছি, অনেকে এটা জল দিয়ে বানিয়ে থাকে, কিন্তু জল দিয়ে বানালে এই স্বাদ আসবে না। এখন এর মধ্যে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি 1 বাটি খেজুর গুড় দিলাম। তো গুড়ের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তবে 1 বাটি খেজুর মানে দেখে বোঝা যাচ্ছে বাটির সাইজ, এই সাইজের বাটির 1 বাটি খেজুর গুড় এটার জন্য যথেষ্ট। খেজুর গুড় ছাড়া পালো মোটেই মানায় না, তাই খেজুর গুড় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এটা অবশ্য আগের বছরের খেজুর গুড়, এয়ারটাইট কোটোতে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এইভাবে রাখলে ফ্রিজে 1 বছর থেকে যায়। এখন একটা হাতা দিয়ে এটা গুলে নিচ্ছি।
হাতা দিয়ে এভাবে গুলে নিতে হবে যাতে চাল গুঁড়ো গুড় সব একসাথে মিশে যায়। খুব বেশিক্ষণ গোলা দরকার নেই, 1 মিনিট নেড়ে নিলেই হবে। দেখুন ব্যাটারটা কীরকম পাতলা হচ্ছে, ঠিক এইরকম পাতলা করেই গুলতে হবে। এটাকে 1 মিনিট গুলে নেওয়ার পর এটা আমি ওভেনে বসাবো। এখন এটা গ্যাসে বসিয়ে অন করে দিলাম গ্যাস, আর এটা সমানে নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, না নাড়লে কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে গুটলি পেকে যাবে, তাই সমানে নেড়ে যেতে হবে। বানানোটা খুবই সহজ, এটা পুরু হতে বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র 10 মিনিটের মধ্যেই পালো তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখা আছে, গুড়গুলো কিন্তু এখনও গলেনি, নাড়তে নাড়তেই গুড়গুলো গলে যাবে। সমানে না নাড়লে কিন্তু এটা তলায় লেগে যাবে, তাই অবশ্যই তলা মানে কড়ায় তলা ঘেঁষে নাড়তে হবে। গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে, অগ্রহায়ণ মাসে খায় পালো সারা বছর যায় ভালো। সেই অনুযায়ী অগ্রহায়ণ মাসে এই পালো আমি প্রত্যেকবারই বানিয়ে থাকি, আজও বানাচ্ছি। আর বানানোটাও খুব সহজ, অন্যান্য পিঠের মতো পুর ভরা বা পিঠে একটা একটা করে পুলি বানানোর কোনো ঝামেলা নাই। এটা গরম হতে যতক্ষণ গরম হলে এটা আস্তে আস্তে পুরু হতে লাগবে, তখন খুব অল্প সময়ের মধ্যে এটা একবারে গাঢ় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে এটা গরম হয়ে গেল আর আস্তে আস্তে এটা পুরু হতে লাগবে। আমার এই অমৃত পালো বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এটা অনেকটাই পুরু হয়ে গেছে, কিন্তু এটা আরও পুরু হবে। এখন সমানে এভাবেই নেড়ে যেতে হবে। আশা করি যে আজকের রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এটা নাড়তে নাড়তেই অনেকটাই জমে গেল, কিন্তু এটা যতক্ষণ না ফুটতে শুরু করবে ততক্ষণ কিন্তু পালো তৈরি হবে না। তাই গ্যাসের ফ্লেম এই সময় একদম লোতে করে দিয়েছি, আর এটা মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, আর সম্পূর্ণভাবে ফোটার অপেক্ষা করতে হবে। মাঝে মাঝে এভাবে নেড়ে দিচ্ছি। আর এই সময় দুটো থালায় আমি নাড়তে নাড়তে ঘি মাখিয়ে নিয়েছি। থালাটা একদম রেডি করে রাখতে হবে যাতে এটা সঙ্গে সঙ্গে ঢেলে দেওয়া হয়, না হলে এটা কড়াইতেই জমে যাবে। দেখুন বন্ধুরা, এখনও ফুটতে শুরু করেনি। এবার দেখুন ফুটতে শুরু করলো, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। লো ফ্লেমে রেখেছি আর মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। দেখুন এবার ফুটতে শুরু করলো, আর মাঝে মাঝে এভাবে অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় বসে যাবে। থালাটা এই সময় অবশ্যই রেডি করে নিতে হবে। দেখুন এইভাবে ফুটতে লেগেছে পালোটা।
এইভাবে যদি না ফোটে ততক্ষণ কিন্তু পালো তৈরি হবে না, তাই অবশ্যই একটু অপেক্ষা করে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা যদি না ফোটানো হয় তাহলে একটা চালের গন্ধ থেকে যাবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদম লো করে দিতে হবে, কারণ এটা ফুটে কিন্তু গায়ে আসতে পারে। তাই যাতে গরম ছিটে না আসে তাই অবশ্যই গ্যাস লো ফ্লেমে রেখে এটা ফুটাতে হবে। মাঝে মাঝে এইভাবে নেড়ে দিতে হবে। আশা করি আপনারা ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে আমি পালোটা ফুটিয়ে নিচ্ছি। এইভাবে পালোটা 1 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি পালোটা এখানে 1 মিনিট ফুটিয়ে নিলাম আর এভাবে নেড়ে নেড়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। এখন থালাতে এটা ঢেলে দিতে হবে, তার জন্য থালাতে ঘি মাখিয়ে রেখেছি। এখন এই পালোটা এই ঘি মাখানোর থালায় ঢেলে দিচ্ছি আর থালাটা এইভাবে নাড়িয়ে দিতে হবে যাতে চারিদিকে এটা স্প্রেড হয়ে যায়। সামনে যদি কেউ থাকে তাহলে তাকে বলবেন থালাটা সঙ্গে সঙ্গে নাড়িয়ে দিতে, নাহলে কিন্তু ঢালার সাথে সাথেই জমে যাবে। আমি এখানে দুটো থালায় বানাচ্ছি, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে একটা থালায় করতে পারেন, সেক্ষেত্রে পালোর পিসটা একটু মোটা হবে। আর যদি ইচ্ছা করেন তাহলে তিনটে থালাতেও করতে পারেন, তাহলে পালোর পিসটা আরও পাতলা হবে। তা আমি এখানে দুটো থালাতে বানিয়ে নিচ্ছি। পালোটা ঢালার সঙ্গে সঙ্গে কিন্তু এভাবে নাড়িয়ে নিতে হবে, নাহলে পালোটা এক জায়গায় জমে যাবে।
এই পালো কিন্তু বাসি খেতেই বেশি ভালো লাগে। আমি এটা জমাচ্ছি রাতের বেলায় আর এটা খাবো সেই সকালবেলায়। আপনারা যদি রাতে খাবো মনে করেন তাহলে এই পালো দিনের বেলায় করে রাখবেন। যত বাসি হবে পালো খেতে তত টেস্ট হবে, আর যত ঠান্ডা পড়বে তত এর খাবার মজা পাওয়া যাবে। তো দেখুন বন্ধুরা, আমি পালোটা দুটো থালায় জমিয়ে দিলাম, আর বাকি যেটুকু কড়াইয়ে লেগেছিলো সেটা একটা ছোট ডিশে ঘি মাখিয়ে সেই ডিশের মধ্যে তুলে নিয়ে সেটাও জমতে দিয়ে দিলাম। এটা অবশ্য 1 ঘন্টার মধ্যেই জমে যাবে, কিন্তু তাও এটা আমি সকালবেলায় কাটবো। ফিরে এলাম সকালবেলায়। দেখুন বন্ধুরা, পালোগুলো খুব সুন্দর জমে গেছে, হাতে লাগছে না, আর পালোগুলো কেমন থালা থেকে উঠে আসছে। এখন এটা পিস করে নিতে হবে। একটা ছুরির সাহায্যে পিস করে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনো সাইজ আপনাদের মনের মতন করে নিতে পারেন। পিসগুলো করে নেওয়ার পর পালোগুলো তুলে নিচ্ছি। দেখুন কতটা সহজে পালোগুলো উঠে আসছে, একটুও ভাঙছে না, কি সুন্দর গোটা গোটা পিস হয়ে উঠে আসছে, আর থালাতেও একটু লেগে নাই। দেখুন কতটা সুন্দর পালো হয়েছে। পরিমাণ ঠিক থাকলেই এবং পদ্ধতি ঠিক নিয়ম মেনে চললেই পালো ঠিক ঠিক হবে। আসুন এরকম পালো আপনারাও বানিয়ে নিন। আমি এইভাবে সব পিসগুলো তুলে নেব। আপনারা কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই amrito palo recipe. সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।